নারকেল ফাটাতে চলে আসলাম। এখন কিন্তু নারকেল ফাটাবো, আর ভাপা পিঠার জন্য নারকেলটা ফাটিয়ে নিচ্ছি। নারকেলটা অনেক বড়, আর নারকেলটা কিন্তু এখন কুড়িয়ে নিব। আর এই দেখো আমি কিন্তু ফাটিয়ে নিলাম আমার নারকেলটা। তো এই যে দেখতে পাচ্ছ নারকেলটা, আয় হায় যেই সিস্টেমে ফেটেছে নারকেলটা, দেখো এই যে এখান থেকে আবার এখান থেকে। দেখো নারকেলটা আমি ভেঙে নিচ্ছি। এই দেখো নারকেলটা ফাটিয়ে নিচ্ছি। তো কেমন হয়েছে বন্ধুরা? নারকেলটা কিন্তু খুব সুন্দর, অনেক বড় চড়া। আর এটা কিন্তু আমাদের নিজেদের গাছের নারকেল। যেহেতু এই জায়গায় একটু ছুটে গেছে, তাহলে এইটুক দিয়ে দিই খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো নারকেলটা খাইতে কিন্তু খুব ভালো, খুব সুস্বাদু। তো আমি কিন্তু এখন নারকেলটাকে কুড়িয়ে নেব, আর নারকেলটা কুড়িয়ে কিন্তু ভাপা পিঠা তৈরি করবো। প্লেটে ময়লা পড়ে গেছে, তো এই ময়লাটা পরিষ্কার করে নিলাম। এখন কিন্তু নারকেলটাকে খুব সুন্দরভাবে কুড়িয়ে নিব। খাওয়া রিজিকের এদিকে এমন ভাবে ভাঙছি, বিসমিল্লাহ। নারকেলটা কুড়াচ্ছি, দেখতেই থাকো। হিসাব একটু দেয়া পাখি তো পিঠা খালি তারা আবার নামবো। তো দেখতে পাচ্ছি এখন কিন্তু নারকেল কুড়িয়ে নিচ্ছি, আর নারকেল কুড়িয়ে কিন্তু ভাপা পিঠা তৈরি করব। আর ভাপা পিঠা তৈরি করার জন্য আমি কিন্তু নিজের হাতে চাউল গুঁড়া করে নিছি একদম। আজকে কিন্তু হবে শাহি ভাপা পিঠা খেজুরের গুড় দিয়ে। এটা তো স্বাদ নাকি? এটা বালা, এটা গাছে এবার তুলেছেন দেখা। তাহলে আবার আয় করবো। তো বন্ধুরা এই যে নারকেলটা কুড়িয়ে নিচ্ছি, নিচে একটু পড়েছে সেটুকু কিন্তু দিয়ে দিচ্ছি। তো নারকেলটা কিন্তু খাইতে বেশ ভালো, সুস্বাদু এবং নিজের কাছে নারকেল।
এই যে কুড়িয়ে নিচ্ছি নারকেলটা, নারকেল কুড়িয়ে ভাপা পিঠার গুলাটা গুলে নেব। আর সাথে হলো গুল্লি পিঠা। এখন কিন্তু কুড়িয়ে নিচ্ছি নারকেলটা। আসলে নারকেলটা এত বড়, আমার কুড়াতে হাতে। আর এটা কিন্তু নিজের গাছের একদম।